So hello everybody, how are you doing? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর english প্র্যাকটিস করছো। তোমরা দেখছো এখন E F A Spoken English Official and my name is Krishnanjana Chatterjee Dutta. Thumbnail দেখে তো বুঝেই গেছো আজকেও আমরা ielts এর ওপর একটা লেসন করাচ্ছি। ডেফিনেটলি যারা আমাদের পুরনো অডিয়েন্স আছো তারা তো জানোই যে আমরা ielts এর full course, yes entire course আমরা ইউটিউবে শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে এসেছি, যেখানে থাকছে ielts এর full introduction, question paper pattern, I E L T S listening test, reading test, writing, speaking, questions with demo answers, live mock interview. In short, I E L T S এর ফুল কোর্সটাই, পুরো কোর্সটা আমরা কিন্তু কভার করছি শুধুমাত্র তোমাদের জন্য। আর আজকের লেসনে আমরা কি শিখবো সেটা দেখে নিই। আর আমাদের পুরনো ভিউয়ার্সদের সাথে নতুন ভিউয়ার্সদেরও most welcome to the show, to the program, to the episode. তো চলো ঝটপট শুরু করে দিই আজকের এপিসোড, আজকের ক্লাস, লেসন ielts এর উপরে। ielts প্রস্তুতি day number twenty-two. Yes, you heard it right, it's day number twenty-two. যদি তোমরা ভাবো যে আগের এপিসোডস গুলো কোথায় আছে, ওয়ান থেকে টোয়েন্টি ওয়ান অবধি, of course it's all there in the channel, প্লেলিস্টে গেলে পাবে, লিংক রইলো ডেসক্রিপশন বক্সে, ক্লিক করো আর দেখে নাও, ঠিক আছে? কোনো চিন্তা নেই, everything is there for you in the description box, alright? চলো কুইকলি দেখবো। আজ আমরা ielts এর স্পিকিং টেস্ট পার্ট টু নিয়ে ডিসকাস করব, যেখানে আমরা দেখব যে কোন কোন বিষয়ের ওপর প্রশ্ন আসবে। এক্স্যাক্টলি যেরকম স্কুলে তোমাদের কমন টপিকস থাকে, কমন কোয়েশ্চেন্স, একটা সাজেশন থাকবে। আজকের লেসনটা খুব গুরুত্বপূর্ণ। একটা মজার কথা বলে দিই তোমাদের, ielts এর যে স্পিকিং টেস্ট থাকছে সেখানে তিনটে ভাগ আছে, তোমরা যারা ফলো করছো জানো, যারা আজকে নতুন তারা দেখে নিতে পারো, সব রইলো, এপিসোডস গুলো পেয়ে যাবে চ্যানেলে আমাদের। তো যেটা বলছিলাম যে এই যে স্পিকিং টেস্ট আছে, স্পিকিং টেস্টের দেখো পার্ট ওয়ান, পার্ট টু আর পার্ট থ্রি হয়। তো এবারে যেটা পার্ট টু আছে, পার্ট টু এর কোয়েশ্চেন্স গুলো কিন্তু কমন, মানে কিছু নির্দিষ্ট বিষয় আছে সেখান থেকেই তোমাদেরকে কিন্তু প্রশ্ন করা হবে, এরকম নয় কি এর বাইরে কিছু কোয়েশ্চেন তোমাদের আসতে পারে। তাই খুব ভালো করে কিন্তু প্রিপেয়ার করা সম্ভব এবং ielts এর ভালো ব্যান্ড স্কোর পাওয়া একদমই সম্ভব। চলো তাহলে দেখব যে কোন কোন বিষয়ের ওপর exactly I E L T S speaking test part two থেকে পার্ট টু তে তোমাদেরকে কোয়েশ্চেন্স করা হবে। Let's see.
So first of all topics দেখে নিই আমরা। টপিকস নাম্বার ওয়ান যেটা থাকবে that is about object বা প্রোডাক্ট। তো কোনো অবজেক্ট নিয়ে বা কোনো প্রোডাক্ট নিয়ে কিন্তু তোমাদেরকে কোয়েশ্চেন্স করা হবে, হতে পারে এটা থেকে। ইয়েস, কিরকম ধরনের কোয়েশ্চেন্স আসতে পারে অবজেক্ট বা প্রোডাক্ট রিলেটেড সেটা দেখে নিই আমরা। ফর এক্সাম্পল দেখো, এক্সাম্পল লেখা আছে, example, talk about a toy that you played with as a child. অর্থাৎ একটা খেলনা সম্বন্ধে তোমায় জিজ্ঞেস করছে যেটা তুমি ছেলেবেলায়, ছোটবেলায় খেলেছো সেই টয়টা নিয়ে, ঠিক আছে? এইবারে তোমরা জানো যে আমরা আমাদের যে স্পিকিং টেস্টের আগের এপিসোড, যেখানে স্পিকিং টেস্টের ডিটেলে আমরা শিখিয়েছি আমাদের ভিডিওতে, সেখানে আমি তোমাদেরকে কিন্তু শিখিয়েছি যে স্পিকিং টেস্টের যে পার্ট টু থাকছে সেখানে কোয়েশ্চেনটার কিছু সাব পার্টস থাকবে এবং সেই পুরো ব্যাপারটা একটা কোয়েশ্চেন পেপারে থাকবে। তোমাদেরকে একটা হোয়াইট শিট অফ পেপার দেওয়া হবে, সময় থাকবে এক মিনিট প্রিপেয়ার করার আর দু মিনিট তোমার সময় কথা বলার। দু মিনিট হয়ে গেলে টাইম আপ হবে। কোয়েশ্চেন পেপারটা যখন তোমরা পাবে সেখানে তোমরা দেখবে যে মূল কোয়েশ্চেনটার সাথে, মূল কোয়েশ্চেন এখানে হচ্ছে টয়, রাইট? টয় যেটা তুমি as a child you played with as a child, right? So এইটা হচ্ছে তোমার মেন, যে ছোটবেলার একটা খেলনা সম্বন্ধে তোমায় জিজ্ঞেস করছে, কিন্তু এর আবার কিছু সাব পার্টস থাকতে পারে, পার হবেই আর কি, থাকবেই। যেমন ধরো, who gave this toy to you, কে তোমাকে এই খেলাটা দিয়েছিল। তারপর ধরো এরকম হতে পারে, do you like this toy, give reasons for your answer. তোমার কি ভালো লাগে, you like or you dislike, you have to give reasons কেন তোমার এতটা ভালো লাগে, ওকে? আবার ধরো তোমায় বলতে পারে that do you still have that toy, have you preserved it, how, so you know কিভাবে প্রিজার্ভ করে রেখেছো, এখনো রেখেছো কিনা। তো এরকম তোমার কাছে সাব পার্টসে থাকবে কোয়েশ্চেনটা, যেটা তোমাকে কিন্তু আনসার করতে হবে। এক মিনিট সময় প্রিপেয়ার করার, দু মিনিটে তুমি বলছো। পুরো আমাদের কিন্তু মক ইন্টারভিউ, আমাদের রিয়েল ইনস্টিটিউটের যে আমাদের স্টুডেন্টস অনেক আছে ielts এর, তো একজন স্টুডেন্টের সাথে কিন্তু আমরা অ্যাকচুয়াল যে স্পিকিং টেস্টটা হয় সেটা কিন্তু আমরা করেছি, যেটা আমাদের আগের এপিসোডে ডে নাম্বার টোয়েন্টি ওয়ানে তোমরা কিন্তু অবশ্যই দেখো, ওখানে পেয়ে যাবে। আর তার আগের যে ডে, আগের যে এপিসোডসগুলো আছে আর কি স্পিকিং নিয়ে, তো সেখানে আমরা কিন্তু যে পার্ট টুটা, part one, part two, part three সবটাই ডিটেলে আনসার এবং কোয়েশ্চেন সমস্তটাই কিন্তু তোমাদেরকে উইথ নোটস এক্সপ্লেন করে দিয়েছি। তাই ভয় পেও না, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমাদের ভিডিওয়ে তোমরা পেয়ে যাবে। তো তোমরা দেখে নিলে definitely I am sure problem তোমার সলভ হবে। তাও যদি কোনো ডাউটস থাকে আমাদেরকে তোমরা কমেন্ট করে জানিও, কোয়েশ্চেন্স করো যেরকম তোমরা করো, we will answer, will be more than happy to help you out, okay? চলো আমরা দেখব নেক্সট আর কি হতে পারে। নেক্সট হচ্ছে ধরো পার্সন, Person নিয়ে তোমাকে কিন্তু কোয়েশ্চেন করতে পারে, ওকে, ইন্টারভিউতে পার্ট টু যখন হচ্ছে। For example, describe a person who is helping the poor in free time. এমন একজন ব্যক্তিকে তোমাকে ডেসক্রাইব করতে বলছে যিনি কিনা গরিবদের সাহায্য করেন তার অবসর সময়। তো এবার তোমাকে বলবে যে তিনি কে, তুমি তাকে কিভাবে চেনো, তিনি কি হেল্প করেন গরিবদেরকে, এবং এই হেল্প করাটা কতটা ইম্পর্টেন্ট, কতটা লাইফ, কত জনের লাইফ তিনি চেঞ্জ করতে পেরেছেন, etcetera. Two three four sub parts থাকবে, ঠিক আছে? তো এইভাবে তোমাকে পার্সন নিয়েও জিজ্ঞেস করতে পারে। এবার ধরো তোমাকে পার্সন রিলেটেড এরকমও কোয়েশ্চেন করতে পারে that you know your favourite teacher, in which class you met with your teacher, why is this person your favorite, you know, how has this person changed your life, কিভাবে এই teacher তোমার লাইফ চেঞ্জ করেছেন, ইনি কেন তোমার প্রিয়, এইভাবে পার্সন নিয়ে আসতে পারে কোয়েশ্চেন। এরকমও হতে পারে name a person who really motivates you, you know, যে তোমাকে খুব মোটিভেট করে, কিভাবে মোটিভেট করে, তুমি কিভাবে এনাকে চেনো, your bond with this person, yeah, এরকম পার্সন রিলেটেড কিন্তু কোয়েশ্চেন্স আসবে, তোমরা কিন্তু একদম প্রিপেয়ার্ড থেকো, ঠিক আছে? আবার ধরো এরকমও কোয়েশ্চেন হতে পারে যে for example name a person that you know who travels by flight, plane a lot, খুব প্লেনে করে একজন এমন ব্যক্তি যে খুব ট্রাভেল করে, and how do you know the person, তুমি এনাকে কিভাবে জানো, চেনো, কেন ইনি এত ট্রাভেল করেন বাই প্লেন, ইয়া। তো এরকম অনেক কিছুই পার্সন রিলেটেড, কোনো সেলিব্রিটি সম্বন্ধেও এখন জিজ্ঞেস করতে পারে। So just be prepared, person related questions কিন্তু আসতেই পারে, it's one of the most common questions, okay? আবার এই যে অবজেক্ট আর প্রোডাক্টে কিন্তু যে টয়, যেরকম আমরা টয় নিয়ে ডিসকাস করলাম, টয় ছাড়া এখানে ধরো কোনো অ্যাডভার্টাইজমেন্ট সম্বন্ধে জিজ্ঞেস করতে পারে তোমাদেরকে, কোনো ফুড রিলেটেড কোয়েশ্চেন হতে পারে। For example, what sort of food is generally prepared in your country during festivals, উৎসবের সময় তোমার দেশে কি ধরনের খাবার রান্না করা হয়, what is the recipe, মানে how to prepare it, সেটা কিভাবে রান্না করতে হয়। বা ধরো এরকম কোয়েশ্চেন হবে যে why is it so popular in your country, কেন এই খাবারটা, এই ডিশটা তোমার দেশে এত পপুলার, সেটা তোমাকে রিজনিং করতে হলো, ঠিক আছে? তো you be prepared. Object বা প্রোডাক্ট মানে শুধু যে একটা খেলনা হতে পারে বা কোনো মোবাইল হতে পারে, I mean laptop হলো, এরকম তো হতেই পারে, রাইট? আবার অ্যাডভার্টাইজমেন্ট, ফুড, এগুলো কিন্তু প্রোডাক্ট আর অবজেক্ট ক্যাটাগরিতে কিন্তু চলে আসছে। I hope it's clear, yeah? Doubts থাকলে you can reach out to us.
Comment সেকশনে ফোন নাম্বারও রইলো। Yeah, so come on, let's see the next. Number three হলো ইভেন্ট। ওকে, ইভেন্টের ওপরেও কিন্তু কোয়েশ্চেন্স আসবে। Let's quickly check ইভেন্টসের ওপরে কিরকম ধরনের প্রশ্ন আসতে পারে। Talk about a happy day that you would like to celebrate. তোমার জীবনের একটা হ্যাপি ডে যেটা তুমি সেলিব্রেট করতে চাও। Again, read the question carefully. Talk about a happy day that you would like to celebrate. So it can be, for example, the day you got married. Okay. It may be the day when you met a lovely friend. Maybe you were traveling somewhere, কোথাও যাচ্ছিলে, কোনো যাত্রায় ছিলে, I mean ভ্রমণ করতে গেছিলাম আর একজন অচেনা স্ট্রেঞ্জারের সাথে আলাপ হলো এবং সে আমার খুব ভালো বন্ধু হয়ে গেল এবং এখনো খুব ভালো বন্ধু আমরা। তো যেদিন আমরা মিট করলাম, জব we met, you know, you can celebrate that day. Yeah, it can be any happy occasion, any happy day that you want to celebrate. এবার এটারও accordingly subparts থাকবে যে কেন তুমি সেলিব্রেট করতে চাও, কিভাবে এটা তোমার জীবনের একটা হ্যাপি ডে হলো। অলরাইট, চলো নেক্সট আমরা কি দেখব? অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটিতে রয়েছে আমাদের describe a vacation that you have taken recently. তো অ্যাক্টিভিটিতে সেটা স্পোর্টস অ্যাক্টিভিটি হতে পারে, কনসার্ট হতে পারে, ভেকেশন হতে পারে। এখানে রয়েছে describe a vacation that you have taken recently. একটা কোনো ভেকেশন, কোনো হলিডেতে তুমি গেছিলে আর সেটাকে তোমায় ডেসক্রাইব করতে হচ্ছে। হ্যাঁ, তার আবার সাবপার্টস থাকবে। ওকে, অ্যাকর্ডিংলি তুমি এক মিনিট সময় পাচ্ছ প্রিপেয়ার করার, দু মিনিটে তুমি কথা বলছো, যেই তোমার টাইম আপ হয়ে যাবে examiner will say stop and you stop. Moving to the next. Next হচ্ছে ধরো place. Describe a beautiful city that you visited recently. তো প্লেস এখন অনেক কিছু প্লেস রিলেটেড হতে পারে, যেরকম এখানে আছে একটা বিউটিফুল সিটি সম্বন্ধে তোমাকে বলতে হবে যেটা তুমি খুবই রিসেন্ট ভিজিট করেছো। ওকে, একটা কথা মাথায় রেখো, হয়তো তুমি ভেকেশনে যাওনি বা কোনো বিউটিফুল সিটি হতে পারে তোমার টাইমের অভাবে বা কোনো রিজন যে তোমার দেখা হয়নি, তো that time should you shouldn't be blank. Okay, এরকম হতেই পারে যে তোমার কোনো এই টপিকের ব্যাপারে তোমার কোনো এক্সপিরিয়েন্স নেই, কিন্তু তুমি যে এক মিনিট সময়টা পাচ্ছ তৈরি করার, সেখানে তোমাকে একটু ক্রিয়েটিভ হতে হবে, ইনোভেটিভ হতে হবে, আর তোমাকে আনসারটা কিন্তু তৈরি করতে হবে, প্রিপেয়ার করতে হবে। ওকে, কারণ দেখো পরীক্ষার হলে একটা এমন রচনা এলো যেটা তোমার কোনো এক্সপিরিয়েন্স নেই, তাহলে কি তুমি সেটা একটা ব্ল্যাঙ্ক শিট যদি দাও তো তুমি শূন্য পাবে। ঠিক সেরকমই ইন্টারভিউতে তোমাকে এখানে একটা টপিক দেওয়া হলো, it's exam, right, you are taking the test, the exam. তো সেখানে যদি তোমার মানে এক্সপিরিয়েন্স না থাকে আর তুমি চুপ থাকো, কিছুই বললাম না, you say I have no experience, I have never like seen a beautiful city, that is a big stupidity. You should not do that, okay? You have to have to make some points. কিছু পয়েন্টস বানাতে হবে আর স্মার্টলি কনফিডেন্টলি আনসারটা ডেলিভার করতে হবে। তো পরীক্ষার আগে তো তোমরা প্রিপেয়ার হয়েই যাবে, নো ইস্যুস, তোমরা ভালোভাবেই সেটা ডেফিনেটলি করতে পারবো। চলো দেখে নিই নেক্সট আমাদের কি টপিক আসতে পারে। স্পিকিং টেস্ট পার্ট টুতে আমরা দেখলাম যে অবজেক্ট বা প্রোডাক্ট রিলেটেড কোয়েশ্চেন্স হতে পারে, আমাদেরকে মানুষ কোনো পার্সন রিলেটেড কোয়েশ্চেন্স আসবে, ইভেন্ট রিলেটেড হতে পারে, অ্যাক্টিভিটি রিলেটেড হতে পারে, প্লেস রিলেটেড হতে পারে। নেক্সট হচ্ছে number six, your favourite, whatever is your favourite they will ask, okay? যেমন ধরো describe your favourite advertisement that you remember, এমন কোনো অ্যাড, কোনো বিজ্ঞাপন যেটা তুমি আজও মনে রাখো, তোমার আজও খুব ফেভারিট, তো সেটা কি বিজ্ঞাপন, তার স্টোরি লাইন কি ছিল, কেন তোমার সাথে ওটা আজও কানেক্টেড, কেন তোমার সেটা আজও ভালো লাগে, তুমি এই অ্যাডভার্টাইজমেন্ট থেকে কি শিখেছো, কি ইম্প্যাক্ট এই অ্যাডের তোমার জীবনে, এরকম কিছু সাবপার্টস তো থাকতেই পারে। And then you can smartly answer the question. হুম, আমার যেরকম একটা বিজ্ঞাপন খুব মনে পড়ছে এখন, that is that Dhara oil most probably. তো এত ইনোসেন্ট হতো নাইনটিজের অ্যাডগুলো, যেখানে একটা বাচ্চা ছেলে মানে একদম রেগে গিয়ে বাড়িতে মন খারাপ, মা বকেছে বা কিছু হয়েছে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তো मैं तो अब घर छोड़ के जा रहा हूँ। एंड the दादाजी कम्স, দাদু এসে বলছে अरे बेटा चलो, नहीं नहीं मैं तो जा रहा हूँ, मुझे नहीं जाना घर। एंड then দাদু বলছে लेकिन मम्मी ने तो आज जलेबी बनाई है। And then the boy is like अच्छा जलेबी, and then you know he decides to get back home. So it's such a beautiful innocent ad. তো এইভাবে তোমাদের যেটা favourite, you give that answer. Okay, moving on, চলো দেখি last number seven, okay, incident বা সিচুয়েশন, কোন একটা ঘটনা বা কোন একটা পরিস্থিতি রিলেটেড কোয়েশ্চেন কিন্তু ডেফিনেটলি আসতে পারে। যেমন ধরো talk about an instance when your car broke down. Broke down মানে ভেঙে গেছিল না, গাড়ি খারাপ হয়ে গেছিল, এমন একটা সিচুয়েশন বা ঘটনা যে যখন তোমার গাড়ি খারাপ হয়ে গেছিল। এবার ধরো এই রকম ঘটনা নাও ঘটতে পারে, তাই না? কিন্তু এখন যদি এটা কোয়েশ্চেন থাকে, তোমায় কিন্তু একটা আনসার তৈরি করতে হবে এবং সেটা স্মার্টলি ডেলিভার ডেফিনেটলি করতে হবে। ওকে, তাহলে খুব মজার হলো আজকের ক্লাসটা, আমরা কিন্তু অনেকটা কনফিডেন্স পেয়ে গেলাম। তার কারণ আমরা কোয়েশ্চেন পেপারের যে কি কোয়েশ্চেন আসতে পারে, কোন কোন বিষয়ে কোয়েশ্চেন্স আসতে পারে, সেইটার ব্যাপারে একটা পুরো ক্ল্যারিটি আজকে আমরা পেয়ে গেলাম। তোমরা বোর্ডে দেখে নিতে পারো, মূলত সাতটা বিষয়ে কিন্তু প্রশ্ন হতে পারে। সাতটা বিষয়, অবজেক্ট বা product number one, Number two, person. Number three, event. Number four, activity. Number five, place. Number six, your favorite. And number seven, incident or situation. And with this, it's a wrap. Next class এ আবার দেখা হবে। Thank you so much for attending the class, everybody. See you soon in the next one. God bless. Bye-bye.